কুমিল্লার দুঃখ গোমতী নদীকে বলা হলেও কুমিল্লাবাসীর জন্য গোমতী নদীর পাড় একটি পর্যটন স্পট। বর্ষায় থই থই পানি, নদীর উপর ট্রেন যাওয়ার ব্রিজ, নদীর পাড়েই রেস্টুরেন্ট ইত্যাদি নদীটির সৌন্দর্য অনেক বাড়িয়ে দিয়েছে। গোমতী নদী বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের কুমিল্লা জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য ৯৫ কিলোমিটার। আমরা গিয়েছিলাম গোমতী নদীর পাড়ে, যেটি কুমিল্লা শহরের কাছেই পালপাড়া ব্রিজ সংলগ্ন। এতে মূলত দুইটি কফি হাউস রয়েছে। আমরা ঘুরে দেখব দুইটি প্লেসই। কফি হাউসগুলো মূলত গোমতী নদীকে কেন্দ্র করে করা হয়েছে। নদীর গা ঘেঁষেই এই স্পটগুলো। এখানে রয়েছে প্রাকৃতিক পরিবেশে দোলনা, ঘরের মতো অংশে বসার জায়গা। নদীর পাড়েও রয়েছে সিঁড়ি, যেখানে বসে নদীর মুগ্ধতা উপভোগ করা যায়। এখানেই যে যার যার মতো বসে আছে, কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধু বান্ধব নিয়ে, কেউ প্রিয়জনকে নিয়ে। এখান থেকেই দেখা যায় নদীর উপর একটি রেল সেতু। কিছুক্ষণ পর পর ট্রেন যাওয়ার দৃশ্যও এখান থেকে উপভোগ করা যায়। প্রথম কফি হাউসটি ঘুরে দেখার পর আমরা গেলাম অন্য একটি কফি হাউসে, যেটির নাম গোমতী কফি হাউস। এই স্পটটি আগের স্পটটি থেকে একটু অন্যরকম এবং সুন্দর। এখানেও রয়েছে বিভিন্ন ধরনের বসার জায়গা এবং নদীর পাড়ে রয়েছে আড্ডা দেওয়ার জায়গাও। এই কফি হাউসগুলোতে রয়েছে কফি সহ চটপটি, ফুচকা এবং বিভিন্ন ধরনের খাবার। কুমিল্লা শহরের শাসনগাছা থেকে অটোতে করে খুব সহজেই এখানে আসা যায়।
এবার জেনে নেই গোমতী নদীকে কেন কুমিল্লার দুঃখ বলা হয়। বর্ষাকালে যেহেতু পার্বত্য নদী খরস্রোতা হয় এবং নদীর দুই কূল প্লাবিত করে অনেক দূর পর্যন্ত যায়, কাজেই নিয়মিত ব্যবধানে পার্শ্ববর্তী কুমিল্লা শহর এবং গ্রামগুলোতে মানুষের বন্যার কবলে পড়ে। ফলে মানুষের কোনো দুর্ভোগের শেষ থাকে না। অনেকে গৃহহীন হয়ে পড়ে, ফসল ও গবাদি পশুর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই জন্যই গোমতী নদীকে কুমিল্লার দুঃখ বলা হয়। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।